প্রচন্ড গরম, আর এই গরমকে উপেক্ষা করে আরামবাগ লোকসভা জুড়ে চলছে তৃণমূল প্রার্থী মিতালি বাগের প্রচার। আরামবাগ এলাকার আরান্ডি ১, আরান্ডি ২ পঞ্চায়েত এলাকার বদরপীরের মাজারে ফুলের মালা চড়িয়ে প্রচার শুরু করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। এই দিন প্রচারে বহু তৃণমূল কর্মী এবং সমর্থক উপস্থিত ছিল। প্রার্থী মিতালি বাগ সঙ্গে ছিলেন তৃণমূল আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা। এই দিন প্রচারে মিতালি বাগ বলেন, ভোটে জেতার পর তার প্রথম কাজ নদী সংস্কার। কি বলছেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ, আমরা শুনব। আরামবাগ থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
বললাম ওরা টিফিন করছে।
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা।
এই ওখান থেকে নেমে
আমি বললাম ওরা টিফিন করতে বসেছে।
প্রচার গাড়িটার পিছনে রাখবে।
ঠিক আছে, ঠিক আছে,
যাও যাও।
মা বোনেদের বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন,
ফুলের ছাপ দিন, জোড়া ফুলের ছাপ দিন,
মা বোনেদের বলে দিন, লক্ষ্মী ভান্ডারটা করতে দিন, লক্ষ্মী ভান্ডার 1000 টাকা করলো কারা? লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা দিচ্ছে কারা? লক্ষ্মী ভান্ডারে 1200 টাকা দিচ্ছে কারা? মানুষের আপদে বিপদে থাকছে কারা? আসন্ন লোকসভা ভোটে মিতালি দিন, উন্নয়নটা করতে দিন। মা বোনেদের বলে দিন,
লোকসভা কেন্দ্রের প্রার্থী মিতালি বাগ, যদি আপনি সাংসদ হন তাহলে আপনার প্রথম কাজ কি হবে?
দেখুন, প্রথম কাজ হবে যে আমাদের যে নদী কবলিত এলাকাগুলো রয়েছে সেগুলো সংস্কার করে সেগুলোকে প্রথমে সংস্কার করে মানুষদেরকে একটু নিরাপদে রাখার ব্যবস্থা অবশ্যই হবে।
কিন্তু আমাদের কাছে যেটা খবর আছে যে আরামবাগ ঘাটাল মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান থেকে আরামবাগকে বাদ দেওয়া হয়েছে, এরকম একটা আমাদের কাছে খবর আছে।
ঘাটাল থেকে আমাদের আরামবাগ লোকসভা কিন্তু এমন কিছু দূরে নয়। ঘাটাল মাস্টার প্ল্যান হলে যে মনসুকা থেকে ঠাকুরানী চক, মনসুকা থেকে আরামবাগ এমন কিছু দূরত্ব নয়। তার কারণ জল কিন্তু ওপর দিকে যায় না, জল কিন্তু নিচ দিকে যায়। তো ঘাটাল মাস্টার প্ল্যান সংস্কার হলে আমার আরামবাগ লোকসভা তো অনেকটাই সংস্কার হয়ে গেল, আমরা বলতেই পারি এটা।
অনেকের কাছে অনেকের প্রশ্ন যে আরামবাগ যে স্বাস্থ্যকেন্দ্র, যেটা মেডিকেল কলেজ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে হয়েছে, কিন্তু সেই স্বাস্থ্যকেন্দ্রে ঠিকমতো পরিষেবা নেই। অনেকে এটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে ডাক্তার ঠিকমতো ডাক্তার নেই, মেডিকেল কলেজ হয়েছে, কি বলবেন?
না, অনেকেই বলছে, কে বলছে, কারা বলছে, কারা বলছে সেটা দেখতে হবে। যারা পরিষেবা নিতে যাচ্ছে তাদের মাধ্যমে আমরা কিন্তু প্রথমে এই কথাটা দেখতে পাইনি, তাদের আমরা নিজেরা গিয়ে দেখেছি। আমাদের নিজেদের আত্মীয় স্বজন পরিবার যখন অসুস্থ হয়েছে আমরা গিয়ে দেখেছি যে আগে আরামবাগ কি ছিল আর এখন মেডিকেল কলেজ হওয়ার পর কি হয়েছে। আর সর্বোপরি কোনো একটা জিনিস নতুন যখন তৈরি হয় তার যে ইনফ্রাস্ট্রাকচার সময় লাগে, আস্তে আস্তে অনেক রিকভারি হয়েছে এবং মানুষ যে কতটা উপকৃত মানুষরা নিজেরাই বলছে। আর এক শ্রেণীর মানুষ আছে তারা ভালো কাজেও নিন্দা করে, আবার খারাপ কাজেও নিন্দা করে। এটা আবার ইদানিং বেশি করে দেখা যাচ্ছে। এরকম কিছু মানুষ বলে বেড়াচ্ছে, সেটা তাদের ধর্ম তাদের কালচারের মধ্যে পড়ে, কিন্তু অনেক উন্নত। আজকে দিদিমণি যে মেডিকেল, আমরা ভাবতে পেরেছিলাম আরামবাগের বুকে একটা মেডিকেল কলেজের প্রথম প্রশ্ন তো এটাই। আমরা কেউ ভেবেছিলাম নাকি? আমরা সাধারণ মানুষ, আমরা তো প্রত্যন্ত এলাকার মানুষই বলবো, এলাকার মানুষ, আমরা গ্রামবাসী। আমরা আজকে দেখুন এইখানকার গ্রামের মানুষ ওখানে যায়, তো আমরা প্রথমে কল্পনা করতেই পারিনি যে একটা মেডিকেল কলেজ, এটা তো একটা বিরাট বড় ব্যাপার, এটা একটা বিরাট বড় পাওয়া। আবার এই জায়গা থেকে অনেক, তাই তো এখন ট্রেনিং, এখন যে শিক্ষানবিশ চলছে, কে ভেবেছিল? ভাবতে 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 পেরেছিলাম যে আমাদের ঘরের মেয়েরা আবার ওই জায়গায় মেডিকেলের নেবে, আবার স্ক্যানের যে বিষয়টা বাইরে যেতে হবে না, তাহলে কোথায় পরিষেবা নেই?
বিষ্ণুপুর থেকে যে তারকেশ্বর রেল স্টেশন, সেটা নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে। আপনি সাংসদ হলে পরে কি এটা জট কাটাতে পারবেন?
অবশ্যই আমার একটা থাকবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তিনি কাজটা অনেকটা আগিয়ে দিয়ে গেছিলেন। তো রেলের বিষয় নিয়ে অবশ্যই থাকবে, এটা তো সবারই উপকৃত হবে। আমি যেমন উপকৃত হবে, আরো পাঁচজন মানুষ উপকৃত হবেন। কারণ আমাদের কাজটাই হলো যে সকলে পাশে দাঁড়িয়ে সকলের সাথে থেকে যে কোনো উপায় উন্নয়ন পৌঁছে দেওয়া, সাথে যাতায়াত পথ হোক, তাতে মেডিকেল হোক, তাতে স্কুল হোক, ইউনিভার্সিটি হোক বা ড্রেজিংয়ের মাধ্যমে নদী খালবিল সংস্কার হোক।